Good evening, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে সময় এখন 6টা। আমি কিন্তু আমার এক্সারসাইজ করা কমপ্লিট করে ফেলেছি অনেকক্ষণ, তাই আজকে আমার গায়ে ঘামটা একটু কম দেখবে তুলনামূলক, কারণ অনেকক্ষণ শেষ করেছি তো করে তারপরে ফ্রেশ হয়েছি, একটুখানি ঠান্ডাতে বসেছি হাওয়াতে, তো এর জন্য বেশি ঘাম দেখতে হবে না, দেখলেও হালকা হালকা দেখতে পাবে। তো যাই হোক, সব তো কমপ্লিট হয়ে গেছে আমার করা। তো এখন ভাবছি রান্নাঘরে গিয়ে যেমন রোজ খাই ব্ল্যাক কফি, ওটা তো বলার আলাদা করে কিছু নেই, ব্ল্যাক কফি খাবো, পুজো করবো। তারপর আজকে ভাবছি একটু অন্যরকম কিছু টিফিনে বানাবো। তো কী বানাবো, সকালবেলা আমাকে একটু চিকেন দিয়ে গেছে ও কিনে, আমি বলেছি আমি চিকেন দিয়ে যাবে, তো চিকেন দিয়ে গেছে অল্প করে, বা সেটাতে কী বানাবো সেটাকে আমি বলিনি। তো ভাবছি মাথায় একটা প্ল্যান আসছে যে কী বানানো যায় টিফিনে, কিছু মুখরোচক টাইপের চিকেনের কিছু বানাবো। তো চলো রান্নাঘরে যাই এখন। রান্নাঘরে গিয়ে আগে ফ্রিজ থেকে চিকেনটা বার করি। চাটা একটু পরে খাবো, চা মানে সরি কফিটা একটু পরে খাবো, ইচ্ছা করছে না। তো লাইটগুলো ধরাই, সন্ধ্যা দিতে হবে, তো লাইটগুলো ধরিয়ে দিই এক মিনিট। তো তারপরে চিকেনটা এখন বার করে রাখবো, এখন করবো না চিকেন, করবো হচ্ছে পরে। তো এখন জাস্ট বার করে রেখে দিই, তাতে ঠান্ডা তো একটু গরম হয়ে যাবে তাতে। ও আস্তে আস্তে অফিস থেকে ফেরার পরে তারপরে করবো। এই যে চিকেন অল্প করে কিন্তু নিয়ে এসেছি, আমি বলেছিলাম সকালবেলা ধুয়ে রেখে দিয়েছি, এটা ঠান্ডা পুরো একদম জমে রয়েছে। জাস্ট এটা এখন বাইরে থাক, একটুখানি ইয়ে হোক। দাঁড়া দাঁড়া, মুখটা কেমন হেজি হয়ে যাচ্ছে। তো এটা এখন বাইরে থাক কিছুক্ষণ, জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে করবো। আর এই যে বাটারও রয়েছে, তোমাদেরকে পরে বলছি আমি কি বানাচ্ছি। তো আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে ও আসার ওকে বলেছে অফিস থেকে বেরানোর 1 ঘন্টা আগে আমাকে বলতে, মানে অফিস থেকে যখন বেরাম তখন ফোন করতে, কারণ ওখান থেকে আসতে মোটামুটি ওর 1 ঘন্টা মতো তো লাগবে, 1 ঘন্টা আধ ঘন্টা মতো। ততক্ষণে কিন্তু আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো, ওকে তাই বলেছি। তো ব্যাস, তারপরে ও আসলে জিনিসটা। আজ ভাবছি এই বিস্কুটটাতে ব্ল্যাক কফি খাবো। এই বিস্কুটটা তোমরা কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশ চটপাটা খেতে। আর এটা না আমি ব্ল্যাক কফি দিয়ে শুধু খেতে পারি না, কোনোটা কোনো বিস্কুট দিয়ে খাই ভালো, আজকে এই বিস্কুটটা দিয়ে খাবো। আজকে টিফিনে এটা ভাবলাম বানাবো গ্রিন চিকেন টিক্কা। চিকেনটা অনেকক্ষণ বার করেছি, বাইরের টেম্পারেচার ঠিক অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে আছে হচ্ছে ধনে পাতা, মিক্সারে এটা মিক্সিতে বাটতে হবে। এর নিচে হচ্ছে আছে রসুন, তোমরা দেখতে পাচ্ছ, আর আছে টক দই, আর হচ্ছে দেবো একটু আদা, এই আদাগুলো দেবো, আর দেবো কাঁচা লঙ্কা, তার সাথে দেবো হচ্ছে অল্প নুন, হলুদ, আর হচ্ছে ব্ল্যাক পেপার, এই যে ব্ল্যাক পেপার। তো এগুলো দিয়ে ভালো করে কিন্তু তোমাকে মিক্স করতে হবে।
চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না অফিস থেকে ফিরছে। রাস্তা আছে, চলে আসবে একটু পরে, ততক্ষণ ঢেকে রেখে দিই। ও আসলে কিন্তু গরম গরম ভেজে দেবো, তাহলে খেতে ভালো লাগে। ধরো খেয়ে দেখো কেন হয়েছে। না নাটক।
দারুণ হয়েছে, ভালো হয়েছে। একটু
নুনের ডিব্বা তো পুরো ঢেলে দিয়ে তোমার ভালো হয়।
না
যাই হোক, দেখে তো টেস্ট মানে লোভ লাগছে, যাই আমি খেয়ে টেস্ট করি, এরপরে নেক্সট দিন একটু বেশি করে বানাবো। প্রথম দিন বলে ভয়ে ভয়ে অল্প বানিয়েছি। মেয়োনিজ দিয়ে খেলে আমার ভালো লাগতো।
খুব ভালো হয়েছে। না এমনি সব ঠিক আছে, মানে ওই মাখার যে ব্যাপারটা তাতেই না আমার।
গুড মর্নিং, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, 9টার সময়। এখন ঘড়িতে সময় হলো 10:30। কাল রাতে ব্লগটা এন্ড করিনি, ইচ্ছা করে করিনি, আর কালকে ব্লগটা কন্টিনিউ করবো বলে, কারণ কালকে তো বিকাল থেকে শুরু করে যদি ভাবেছিলাম ব্লগটা সকালবেলা অবধি কন্টিনিউ করবো। তো ঘুম থেকে উঠে কিন্তু সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছি রান্নাঘরে। যেহেতু এখন আমি ভাত খাই না, ভাতের বদলে আমি অন্য কিছু খাই, তো ওদের জন্য রান্না করতে হয়, আবার আমার জন্য আলাদা করে রান্না করতে হয়। তো সব রান্না আমার উপরে দায়িত্ব থাকে। তো সেজন্য ঘুম থেকে উঠে তা তোমাদের সামনে আসি, সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে গেলাম। তো ভালো, এখন ব্লগটা একটু শুরু করতে তোমাদের সামনে আসি। তো চলো তোমাদেরকে দেখাবো রান্নাঘরে কী কী রান্না করছি আমি এখন। আর রোজ না আলাদা আলাদা করে রান্না করতে ইচ্ছা করে না, তো কালকেটা ভাবছি আজকে করে রেখে দেবো। তো একবার রান্না করবো, আর যা গরম পড়েছে রোজ রান্নাঘরে গিয়ে দাঁড়াতে ইচ্ছা করে না, তো সকালবেলা কালকে ভাত করলে হয়ে যাবে ওদের, আর আমি অন্য কিছু তো খাবো, আমার জন্য করে নেবো। তো সেই জন্যই ভাবছি আজকে একবার রান্না করবো। আর কালকে একটু বেরানো রয়েছে আমার, সেই কারণেই আরও বেশি মানে ইয়ে করছি, একবারে আজকে রান্নাটা সারতে চাইছি। তো চলো রান্নাঘরে যাই, বেশি কথা বলবো না। দেখো অলরেডি ঘামছি, রান্নাঘরেই ছিলাম আমি, অলরেডি ঘামছি, তো একদম অবস্থা হালাত খারাপ। এই গরমের সময় রান্না করা যে কী কষ্টের, সত্যি কী বলবো আর। যাই হোক চলো রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করছি।
আজ রান্না করছে কিন্তু পটল পোস্ত। এটা খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে, তাই জন্য আমাকে আবার করতে হলো। তোমাদেরকে এর আগে আশা করি ব্লগে দেখিয়েছিলাম যে কীভাবে করতে হয়। সর্ষে দিয়ে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, একটু লঙ্কা, আদা বাটা দিয়ে করতে হয়। আগের দিন থেকে দেখে মনে হচ্ছে আজকে আমারও জিনিসটা ভালো হবে হয়তো খেতে। আর ও একটু বাইরে বেরিয়েছিলো, আসার সময় নিয়ে এসেছিলো এক ক্রেট ডিম। যেহেতু এই মাসে ডিমের ক্রেট কেনা হয়নি বলে আরও নিয়ে এসেছে। তিনটে ডিম বড় বড় দেখে বেছে নিলাম, যেটা এখন রান্না করবো। আর এই ডিমগুলো এখন এখানেই থাক টেবিলের ওপরে, পরে সাজিয়ে কোনো একটা কন্টেনারে ঢুকিয়ে রাখতে হবে, কারণ এখন আমার হাতে একদম সময় নেই ওগুলো সাজানো, ওগুলো এখন পরে সাজিয়ে রেখে দেবো। তো ডিমগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আলুটা আগেই কেটে রেখে দিয়েছিলাম, কেটে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে, তাহলে ডিমগুলো ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। তো তখন সিদ্ধ হোক, এদিকে আমার কাজটা আমি সেরে নিই। গোটা জিরে নিয়ে এসেছিলো, সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, কারণ আমার ঘরে জিরে গুঁড়ো ফুরিয়ে গেছিলো। তো ভাবলাম গোটা জিরে গুঁড়োকে ভালো করে মিক্স করে নিলে কিন্তু জিরে গুঁড়ো তৈরি হয়ে যাবে। তো এদিকে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে চলছে হলো টিভিতে গোপাল ভাঁড়। যতক্ষণ না গোপাল ভাঁড় শেষ হয় ততক্ষণ অফিসে যেতে চায় না, কি বলবে এত নেশা দেখার। তো যাই হোক, এখনও বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। তো বেরিয়ে গেলে কিন্তু আমি আমার স্নানটাও সেরে নেবো।
12:30 বাজে, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এত গরম লাগছে, স্নান করে সবে আসলাম তাও গরম লাগছে। একটু বসবো, তারপর মানে স্নান করে এখন গপু খেতে দিলাম, তারপরে এখন একটু বসবো, নাহলে আমি পাচ্ছি না, প্রচুর পরিমাণে ঘামছি। স্নানটা সবে করে এসে এখন ঘামছি, দেখো কি বলবো আর। তো এখন আবার রান্নাঘরে যেতে হবে আমার রান্নাটা করার জন্য, কারণ আমার রান্না এখনও পর্যন্ত হয়নি। তো আজকে ভাবছি আমি আমার জন্য ওই পোহা টাইপের কিছু বানিয়ে নেবো, তো সেটা বানাতে তো সময় লাগবে, তার জন্য রান্নাঘরে যেতে হবে। ততক্ষণ তো সকাল থেকে সবার রান্নাগুলোই হচ্ছিলো, মানে আদার্স রান্নাগুলো হচ্ছিলো, আমার রান্নাটা করা হয়নি। তো এখন গরম গরম খাওয়া বলে তো ভাবলাম যে ঠিক আছে স্নানটা করে নিই, তারপরেই রান্নাটা করবো নয়তো। তো যাই হোক, সকালবেলা করে করে রাখতে পারতাম, সকালবেলা আজকে অনেক রান্না ছিল, বাট করারও সময় হতো না ঠিকই। তো স্নানটাকে সেরে নিয়েছিলাম, কারণ খুব গরম লাগছিলো। স্নানটা সেরে গোবর খেতে দিয়ে এখন যাবো রান্নাঘরে আমার রান্নাটা করার জন্য। তো তোমাদেরকে তার আগে দেখিয়ে দিই লাঞ্চে আজকে কী কী বানিয়েছিলাম সকাল থেকে, সেগুলো দেখাই, তারপর দেখাচ্ছি আমি পোহাটা কীভাবে তৈরি করছি। চলো তোমাদেরকে রান্নাঘরে এই টেবিলটাতে এখানেই আছে, তো এখানে তোমার দেখিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের এই জায়গাটা না ঘুরে গেছে, মানে ঘুরে গেছে বলতে এই জায়গাটা টেবিলটা গেছে এদিক করে, তো এখন টেবিলটা ঘুরিয়ে দেওয়া হয়েছে ওদিকে, মানে এরকম হয়ে গেছে টেবিলটা। তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে লাঞ্চের জন্য কী কী রান্না করে। সকাল থেকে আজকে অনেক কিছু রান্না হয়েছে, হ্যাঁ, বাট হাঁপিয়ে গেছি রান্না করতে করতে আমি অ্যাকচুয়ালি।
ফার্স্টেই দেখিয়ে দিই উচ্ছে আলু ভাজা আছে, যেটা অর্ধেকটা দেখছো অর্ধেক নেই, তো এটা ও খেয়ে গেছিলো অফিস যাওয়ার আগে ভাত দিয়ে। আর এখানেও তাই সেম পটল, যেটা সকালবেলা করেছিলাম, এটা খেতে খুব ভালোবাসে দেখছি, তো এটা যেন করতে হয়েছে আবার আজকে। আর এখানে করেছি হচ্ছে ডিম কষা। ডিম কষাটা আজকের না, কালকের জন্য একবারে করে রেখে দিলাম। তো কালকে একটু বেরানো আছে বললাম তোমাদের, তো তাড়াতাড়ি হয়ে যাবে এর জন্য সকালবেলা আর কি। এই হচ্ছে তার জন্য হলো পোহা, মানে যেটা চিড়ে দিয়ে করে, চিড়েটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, একদম অল্প পরিমাণে নিয়েছি, বেশি নিয়ে নিই, বেশি খেতে পারবো না কারণ আমি একা খাবো, তো তার জন্য অল্প করে চিড়ে নিয়েছি। এদিকে কারি পাতা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে গাজর আর আলু একটু সিদ্ধ করে নিয়েছি, নাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভাজতে বেশিক্ষণ লাগবে না তেলে। আর এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা। তোমরা চাইলে এখানে ক্যাপসিকাম অ্যাড করতে পারো, তোমার কাছে ক্যাপসিকাম নেই বলে আমি আপাতত এগুলো দিয়ে কিন্তু করছি। তো চলো ফার্স্ট দিকে তো প্যানে বসিয়ে দিয়েছি তেল, এবার একটুখানি পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে দিই। এখানে আমি তো এগুলো ভাজছি, গাজর বিনস, তারপরে সরি আমি তো এখানে তেলের মধ্যে কালো সর্ষে দিয়েছি, এটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। কালো সর্ষে, কারি পাতা আর হচ্ছে পেঁয়াজ, গাজর আর আলু দিয়ে তো ভাজছি। তোমরা চাইলে কিন্তু এখানে বাদামও অ্যাড করতে পারো, বাট বাদামটা আমার কাছে নেই বলে বাদামটা আমি অ্যাভয়েড করেছি। এখানে দিয়েছি হচ্ছে একটুখানি অল্প হলুদ, লঙ্কা গুঁড়ো হালকা, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী। লঙ্কা তো কুচিয়ে দিয়েছি, তাও হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তার সাথে দিয়েছি হচ্ছে একটু হলুদ গুঁড়ো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে চিড়েটাকে দেবো, তাহলে কিন্তু আমার গরম গরম পোহা রেডি। গরম গরম পোহা আমার রেডি। তো চলো এবার লাঞ্চটা সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, 2টো অলরেডি বাজতে যায়। খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 2:30টার মতো। আর অতটা পোহা খেতে পারিনি, অল্প মতো খেয়েছি, অল্পটা রেখে দিয়েছি, ওটা পরে যদি বিকালে খেতে পারি তখন খাবো। আর ঘরে এসে কিন্তু এসে এসিটা চালিয়ে নিয়েছি, কেন সকাল থেকে একটু বসার টাইম পাইনি। তোমরা দেখলেই ব্লগে আজকে প্রচুর রান্নাবান্না করেছি আর শরীরটা খুব টায়ার্ডও লাগছে। তো ভাবলাম একটু এসিটা চালিয়ে ঠান্ডা হই, একটু জাস্ট শোবো। আমি দুপুরবেলা ঘুমাই না, তোমাদেরকে আগেও বলেছি, জাস্ট চোখ বন্ধ করে শুয়ে থাকি, আর আরাম লাগে তাতে। তারপরে আবার বিকালবেলা উঠতে হবে, উঠে এক্সারসাইজ করতে হবে, তো সেই জন্য একটু রেস্টটা নিয়ে নিই এখন, না তো আর বিকালবেলা এক্সারসাইজটা করতে পারবো না একটুখানি রেস্ট না নিলে। তো চলো ব্লগটা এটুকু রাখছি, আর বাড়াচ্ছি না, তোমরা জানো কী করতে হবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।